নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনাদের অনুরোধ অনুযায়ী আমি বিগত কয়েকটি পর্ব ধরে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিখ্যাত চিরকালীন প্রেম কাহিনী দেবদাস উপন্যাসটি। এই উপন্যাসটিতে আপনারা শুনেছেন বিভিন্ন কাহিনী বুনন যারা শক্ত করেছে এমন কিছু চরিত্র। তাদের প্রথমেই বলতে হয় পার্বতী এবং দেবদাসের কথা। তারপর আস্তে আস্তে আপনারা একটু একটু করে জানতে পারছেন চুনিলাল, চন্দ্রমুখী, ধর্মদাসের মতো কিছু অসম্ভব রঙিন চরিত্রের কথা। তবে গ্রাম্য বাল্য প্রেম থেকে পার্বতী আর দেবদাসের পরিণয় পরিণত এসেছিল কিনা সেটা কিন্তু জানতে হলে আপনাদের পুরো উপন্যাসটি শুনতে হবে। বিগত ছয়টি পর্বে আমি আপনাদের শুনিয়েছি বাল্য প্রেম থেকে তাদের প্রথমে ভালোবাসা রূপান্তরিত হলেও দেবদাসের সঙ্গে কিন্তু পার্বতীর বিবাহটা সম্ভব হলো না দুই পরিবারের মতানৈক্যের ফলে। পার্বতী এক ধনী দ্বিতীয় পক্ষের স্ত্রী হিসাবে এক ধনী পরিবারে তাকে চলে যেতে হয় বিবাহ করে। এদিকে দেবদাসও সেই দুঃখে গ্রামে যাওয়া প্রায় ছেড়েই দেয়। কলকাতার মেসে চুনিলালের সঙ্গে সে যাওয়া শুরু করে আস্তে আস্তে চন্দ্রমুখী নামক এক বাইজি গৃহে। কিন্তু সেখানেও তার ভালো লাগে না। চলুন এরপর শুরু করা যাক আজ সপ্তম পর্ব।
যেখানে চুনিলালকে একটি বারের জন্য দেবদাসকে নিয়ে আসার অনুরোধ করেছিল চন্দ্রমুখী। সেদিন যখন চুনিলাল যাচ্ছিল চন্দ্রমুখীর কাছেই, তখন দেবদাস তাকে জিজ্ঞাসা করায় সে বলেছিল যে হ্যাঁ, তোমাকে আর একটি বার ওখানে যেতে হবে, অর্থাৎ চন্দ্রমুখীর কাছে। কিন্তু দেবদাস কি বলেছিল? চলুন শুরু করি সপ্তম পর্ব। দেবদাস অন্যমনস্কভাবে বলেছিল, আচ্ছা ঠিক আছে, চলো যাই। অবনতির এক সোপান নিচে নাবাইয়া দিয়া চুনিলাল কোথায় সরিয়া গিয়াছে। একা দেবদাস চন্দ্রমুখীর ঘরে নিচে বসিয়া মদ খাইতেছে। অদূরে বসিয়া চন্দ্রমুখী বিষণ্ণ মুখে চাহিয়া চাহিয়া সভয়ে বলিয়া উঠিল, দেবদাস আর খেও না। দেবদাস মদের গ্লাস নিচে রাখিয়া ভ্রকুটি করিয়া বলিল, কেন? অল্পদিন মদ ধরেছ, অত সইতে পারবে না তুমি। সহ্য করব বলে তো মদ খাই না, এখানে থাকবো বলে শুধু মদ খাই। এই কথা চন্দ্রমুখী অনেকবার শুনিয়াছে। এক একবার তাহার মনে হয় দেয়ালে মাথা ঠুকাইয়া সে রক্ত গঙ্গা বইয়া দেয়। দেবদাসকে সে ভালোবাসিয়াছে। দেবদাস মদের গ্লাস ছুড়িয়া ফেলিল, কাঁচের পায়ায় লাগিয়া সেটা চূর্ণ হইয়া গেল। আরেকটি কাঁচে লাগিয়া, সম্ভবত সেটা কোচের পায়ায় ছিল। তখন আর হইয়া বালিশে হেলান দিয়া জড়াইয়া জড়াইয়া বলিল, আমার আর ওঠার ক্ষমতা নেই, আমাকে একটু ধরবে? আমি উঠতে পারছি না, আমি আর একটু এখানে বসে থাকি কেমন? জ্ঞান থাকে না আমার, বুঝলে? আমার ভীষণ কষ্ট, তাই আমি তোমার মুখের পানে চেয়ে কথা কই। চন্দর, চন্দর, তবু আমি অজ্ঞান হইনে, তবু একটু জ্ঞান আমার এখনো আছে। তোমাকে ছুতে পারিনে আমি, আমার বড় ঘৃণা হয়, বড় ঘৃণা।
চন্দ্রমুখী চক্ষু মুছিয়া ধীরে ধীরে কহিতে লাগিল, দেবদাস, কত লোক এখানে আসে, তারা কখনো মদ স্পর্শও করে না। দেবদাস চক্ষু বিস্ফারিত করিয়া উঠিয়া বসিল। টলিয়া টলিয়া ইতস্তত হস্ত নিক্ষেপ করিয়া বলিল, কি স্পর্শ করে না? আমার বন্দুক থাকলে তাদের আমি গুলি করতাম। তারা তারা যে আমার চেয়েও পাপিষ্ঠ চন্দ্রমুখী, আমার চেয়েও পাপিষ্ঠ। কিছুক্ষণ থামিয়া কি যেন ভাবিতে লাগিল, তাহার পর আবার কহিল, যদি কখনো মদ আমি ছাড়ি, যদিও বা ছাড়ব না, তাহলেও আর কখনো তো আমি এখানে আসব না। মদ ছাড়লে কি এখানে আসা যায়? আমার উপায় আছে, কিন্তু তাদের কি হবে? একটুখানি থামিয়া থাকিয়া আবার বলিতে লাগিল, বড় দুঃখে আমি মদ ধরেছি চন্দ্র, বড় দুঃখে। আমাদের বিপদের দুঃখের বন্ধু হলো এই মদ, জানো? এই মদ শুধু বিপদের বন্ধু। আর তোমাকে, তোমাকে ছাড়তে পারি নে। দেবদাস বালিশের উপর মুখ রগড়াইয়া লাগিল। চন্দ্রমুখী তাড়াতাড়ি কাছে আসিয়া মুখ তুলিয়া ধরিল। দেবদাস ভ্রকুটি কুঞ্চন করিল, বলিল, ছে ছে, ছুঁয়ো না, ছুঁয়ো না, আমাকে ছুঁয়ো না, এখনো আমার জ্ঞান আছে, আমাকে ছুঁয়ো না চন্দ্রমুখী। তুমি তো জানো না, আমি শুধু জানি আমি আমি কতটা তোমাকে ঘৃণা করি চন্দ্রমুখী, কতটা ঘৃণা করি। চিরকাল আমি তোমাকে ঘৃণা করব করব, তবু তবু আমি আসব, তবু আমি বসব, তবু আমি কথা কব, না হলে যে উপায় নেই। তা কি তা কি তোমরা কেউ বুঝবে? হা হা, লোকে পাপ কাজ করে, সে পাপ কাজ আধারে করে, আর আমি আমি এখানে মাতাল হই, বুঝলে, মাতাল। আমি এখানে এসে মদ খেয়ে মাতাল হই। এমন উপযুক্ত স্থান জগতে কি আর আছে? আর তোমরা, তোমরা। দেবদাস দৃষ্টি সংযত করিয়া কিছুক্ষণ তাহার বিষণ্ণ মুখের পানে চাহিয়া থাকিয়া কহিল, আহা আহা, সহিষ্ণুতার প্রতিমূর্তি, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অত্যাচার, উপদ্রব, স্ত্রীলোকে যে কত সইতে পারে। হ্যাঁ, তোমরাই তার দৃষ্টান্ত বাবা, বুঝলে, তোমরাই তার দৃষ্টান্ত। তাহার পর চিত হইয়া শুইয়া পড়িয়া চুপি চুপি কহিতে লাগিল, চন্দ্রমুখী বলে সে আমাকে ভালোবাসে, আমি তা চাইনে চাইনে চাইনে। লোকে থিয়েটার করে, মুখে চুন কালি মাখে, চোর হয়, ভিক্ষা করে, রাজা হয়, রানী হয়, ভালোবাসে, কত ভালোবাসার কথা বলে, কত কাঁদে, ঠিক যেন সব সত্য। চন্দ্রমুখী আমার থিয়েটার করে, হ্যাঁ, আমি শুধু দেখে যাই দেখে, কিন্তু তাকে যে মনে পড়ে এক দণ্ডে কি যেন সব হয়ে গেল। কোথায় সে চলে গেল, আর কোন পথে আমি চলে গেলাম। এখন একটা সমস্ত জীবনব্যাপী মস্ত অভিনয় আরম্ভ হয়েছে, একটা ঘোর মাতাল, আর একটা আর একটা হোক, তাই হোক তাই হোক, মন্দ কি? আশা নেই, ভরসা নেই, সুখও নেই, স্বাদও নেই। বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তাহার পর দেবদাস পাশ ফিরিয়া বিড়বিড় করিয়া কি যেন বলিতে লাগিল। চন্দ্রমুখী তাহা বুঝিতে পারিল না। অল্পক্ষণেই দেবদাস ঘুমাইয়া পড়িল। চন্দ্রমুখী তখন কাছে আসিয়া বসিল। আঁচল ভিজাইয়া মুখ মুছাইয়া দিয়া সিক্ত বালিশ বদলাইয়া দিল। একটা পাখা লইয়া কিছুক্ষণ বাতাস করিয়া বহুক্ষণ অধোবদনে বসিয়া রহিল। রাত্রি তখন প্রায় একটা। দীপ নিবাইয়া দ্বার রুদ্ধ করিয়া অন্য কক্ষে চলিয়া গেল। দুই ভাই দ্বিজদাস ও দেবদাস ও গ্রামের অনেকেই জমিদার নারায়ণ মুখুজ্জের সৎকার করিয়া বাড়ি ফিরিয়া আসিল। দ্বিজদাস চিৎকার করিয়া কাঁদিয়া পাগলের মতো হইয়াছে। পাড়ার পাঁচজন তাহাকে ধরিয়া রাখিতে পারিতেছে না। আর দেবদাস শান্তভাবে একটা থামের পাশে বসিয়া আছে, মুখে শব্দ নেই, চোখে এক ফোঁটা জল নেই। কেহ তাহাকে ধরিতেছে না, কেহ সান্ত্বনা দিবার প্রয়াস করিতেছে না। মধুসূদন ঘোষ নিকটে গিয়া একবার বলিতে লাগিল, বলিতে গিয়াছিল অন্ত, তা বাবা কপালে যা। দেবদাস হাত দিয়া দ্বিজদাসের দিকটা দেখাইয়া দিয়া বলিল, ওখানে, ওদিকে।
ঘোষ মহাশয় অপ্রতিভ হইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা উনি কত বড় লোক ইত্যাদি বলিতে বলিতে চলিয়া গেল। আর কেহ নিকটে আসিল না। দ্বিপ্রহর অতীত হইলে দেবদাস অর্ধমূর্ছিত জননীর পদপ্রান্তে গিয়া উপবেশন করিল। সেখানে অনেকগুলো স্ত্রীলোক তাহাকে ঘিরিয়া বসিয়া আছে। পার্বতীর পিতামহী উপস্থিত ছিলেন। ভাঙা গলায় সদ্য বিধবা শোকার্ত জননীকে সম্বোধন করিয়া কহিলেন, বৌমা, চেয়ে দেখো মা, দেবদাস এসেছে, দেবদাস, দেবদাস, দেখো মা, এসেছে এসেছে। দেবদাস তারপর ডাকিল আস্তে করে, মা, অমা। তিনি একবার মাত্র চাহিয়া বলিলেন, বাবা। তাহার পর নিমীলিত চোখের কোণ হইতে অজস্র অশ্রু বাহির হইতে লাগিল। স্ত্রীলোকের দল কলস্বরে হৈ হৈ করিয়া কাঁদিয়া উঠিল। দেবদাস জননীর চরণে কিছুক্ষণ মুখ ঢাকিয়া রহিল, তারপর ধীরে ধীরে উঠিয়া গেল। গেল মৃতাপৃত পিতার শয়ন কক্ষে। চোখের জল নাই, গম্ভীর শান্ত মূর্তি রক্ত নেত্র ঊর্ধ্বে স্থাপিত করিয়া ভূমিতলে বসিয়া পড়িল। যে কেহ সে মূর্তি দেখিতে পাইল, বোধ করি দেখিলে ভীত হইত। কপালের দুই পার্শ্বে উভয় শিরা স্ফীত হইয়া উঠিয়াছে, বড় বড় রুক্ষ কেশ ফুলিয়া উঠিয়াছে, তপ্ত কাঞ্চনের বর্ণ কালিমাখা হইয়াছে। কলিকাতার জঘন্য অত্যাচারের পর তার দীর্ঘ রাত্রি জাগরণ, তাহার পর পিতার মৃত্যু। এক বছর পূর্বে যে কেহ তাহাকে দেখিয়াছিল, এখন বোধ হয় তাহাকে হঠাৎ সে চিনিতে পারিত না। কিছুক্ষণ পর পার্বতীর জননী সম্বোধন করিয়া দ্বার ঠেলিয়া ভিতরে আসিলেন। দেবদাস! কেন খুড়িমা, এমন করলে তো চলবে না বাবা। দেবদাস তাহার মুখ পানে চাহিয়া কহিল, কি করেছি আমি খুড়িমা? খুড়িমা তাহা বুঝিলেন, কিন্তু উত্তর দিতে পারিলেন না। দেবদাসের মাথাটা কোলের কাছে টানিয়া লইয়া কহিলেন, দেবতা। বাবা। কেন খুড়িমা? দেবতা। বাবা। বুকের কাছে মুখ রাখিয়া দেবদাস এইবার এক ফোঁটা অশ্রু বিসর্জন করিল। শোকার্ত পরিবারের দিন কাটে। ক্রমে প্রভাত হইল, কান্নাকাটি অনেকটা কমিয়া আসিল।
দ্বিজদাস একেবারে প্রকৃতস্থ হইয়াছেন। তাহার জননীও উঠিয়া বসিয়াছেন, চোখ মুছিতে মুছিতে দিনের কাজ করিতেছেন। দুই দিন পর দ্বিজদাস দেবদাসকে ডাকিয়া কহিলেন, দেবদাস, পিতার শ্রাদ্ধ কার্য কত ব্যয় করা উচিত? দেবদাস অগ্রজের মুখপানে চাহিয়া কহিল, যেমন উচিত বিবেচনা করেন। না ভাই, এখন শুধু আমার বিবেচনায় তো হবে না, তুমি বড় হয়েছ, তোমারও মত জানা আবশ্যক বই কি। দেবদাস জিজ্ঞাসা করিল, কত নগদ টাকা আছে? বাবার তহবিলে দেড় লাখ টাকা জমা আছে, আর আমার বিবেচনায় হাজার দশেক টাকা খরচ করলেই যথেষ্ট হবে, কি বলো? আমি কত পাব? দ্বিজদাস একটু ইতস্তত করিয়া বলিলেন, তা তুমি অর্ধেক পাবে। দশ হাজার খরচ হলে তোমার সত্তর হাজার আর আমার সত্তর হাজার থাকবে। মা কি পাবেন? মা নগদ টাকা কি করবেন? তিনি বাড়ির গিন্নি, আমরা প্রতিপালন করব। দেবদাস একটু চিন্তিত হইয়া বলিল, আমার বিবেচনায় আপনার ভাগের পাঁচ ভাগ পাঁচ হাজার টাকা খরচ হোক, আর আমার ভাগের পঁচিশ হাজার টাকা খরচ হোক। আমি পঞ্চাশ হাজারের মধ্যে আমি পঁচিশ হাজার নেব, বাকি পঁচিশ হাজার আমি মায়ের নামে জমা করে দিয়ে যাব। আপনার কি বিবেচনা? প্রথমে দ্বিজদাস যেন শঙ্কিত লজ্জিত হইয়া গেল, পরে বলিল, উত্তম কথা, কিন্তু কিন্তু আমার কি জানো, আমার তো স্ত্রী পুত্র কন্যা আছে, তাদের দিয়ে আমাকে অনেক কাজ করতে হয়, বিয়ে দেওয়া, পৈতে দেওয়া, অনেক খরচ, তাই এই পরামর্শটাই ভালো। একটু থামিয়া বলিলেন, তা একটু লিখে দিলেই লেখাপড়ার প্রয়োজন হবে কি? কাজটা ভালো দেখাবে না। আমার ইচ্ছা টাকাকড়ির কথা এই সময়ে গোপনেই থাক। তা ভালো কথা, কিন্তু কি জানো ভাই? আচ্ছা, লিখেই দিচ্ছি আমি। সেদিনই দেবদাস লেখাপড়া করিয়া দিল। পরদিন দ্বিপ্রহরে দেবদাস নিচে নামিতেছিল, সিঁড়ির পার্শ্বে পার্বতীকে দেখিতে পাইয়া চমকাইয়া গেল। পার্বতী মুখপানে চাহিয়াছিল, চিনিতে যেন তাহার ক্লেশ হইতেছিল। দেবদাস গম্ভীর শান্ত মুখে কাছে আসিয়া কহিল, কখন এলে পার্বতী? সেই কণ্ঠস্বর, আজ তিন বছর পর দেখা। আধোমুখে পার্বতী কহিল, সকালবেলা এসেছি। অনেকদিন পর।
অনেকদিন তো দেখা হয়নি, বেশ ভালো ছিলে না? পার্বতী মাথা নাড়িল। চৌধুরী মশাই ভালো আছেন তো? ছেলে মেয়েরা সব ভালো? হ্যাঁ, সব ভালো। পার্বতী একটিবার মুখপানে চাহিয়া দেখিল, কিন্তু একটিবার জিজ্ঞাসা করিতে পারিল না তিনি কেমন আছেন, কি করিতেছেন। এখন যে কোনো প্রশ্নই যে কোনো মানে হয় না। দেবদাস কহিল, এখন কিছুদিন আছো তো? হ্যাঁ। তবে আর কি, বলিয়া দেবদাস বাহিরে চলিয়া গেল। শ্রাদ্ধ শেষ হইয়া গেছে, সে কথা বলিতে গেলে অনেক লিখিতে হয়, তাই তাহাতে প্রয়োজন নাই। শ্রাদ্ধের পরদিবস পার্বতী ধর্মদাসকে নিভৃতে ডাকিয়া তাহার হাতে একগাছা সোনার হার দিয়া কহিল, ধর্ম, তোমার মেয়েকে পড়তে দিও। ধর্মদাস মুখপানে চাহিয়া আর্দ্র চক্ষু আর আর্দ্র আর একটু আর্দ্র করিয়া বলিল, আহা, তোমাকে আমি কতদিন দেখিনি, সব ভালো খবর তো দিদি? হ্যাঁ, সব ভালো। তোমার ছেলে মেয়েরা ভালো আছে? তা আছে পারো। তুমি ভালো আছো তো? এইবার দীর্ঘ শ্বাস ফেলিয়া ধর্মদাস কহিল, কই আর ভালো, এইবার যেতে ইচ্ছা করে, কিন্তু কি করব, কর্তা চলে গেলেন। ধর্মদাস শোকের আবেগে কত কি যে বলল, কিন্তু তাহাতে পার্বতী বাধা দিল। এইসব সংবাদ শুনিবার জন্য সে তাকে হার দেয় নাই। পার্বতী কহিয়া উঠিল, সে কি কথা ধর্ম, তুমি গেলে দেবদাসকে কে দেখবে? ধর্মদাস কপালে করাঘাত করিয়া কহিল, এখন ছেলে মানুষটি নেই গো, যখন ছেলে মানুষ ছিল তখন দেখেছি, এখন না দেখলেই তো বাঁচি বাবু, বুঝতে পারো? পার্বতী আরও নিকটে সরিয়া আসিয়া কহিল, ধর্ম, একটা সত্যি কথা বলবে? কেন বলবো না দিদি? তবে সত্যি করে বলো, দেবদা এখন কি করে? করে আমার মাথার মুন্ডু। ধর্মদাস, তুমি একটু খুলে বলো না। ধর্মদাস পুনরায় কপালে করাঘাত করিয়া বলিল, খুলে আর কি বলবো দিদি, এ কি আর বলবার কথা? এবারে কর্তা নাই, দেবতার হাতে এখন অগাধ টাকা, এবারে কি আর রক্ষা থাকবে? পার্বতীর মুখ একেবারে ম্লান হইয়া গেল। সে আভাসে ইঙ্গিতে কিছু কিছু শুনিয়াছিল, শুষ্ক হইয়া কহিল, বলো কি ধর্মদাস?
সে মনোরমার পত্রে যখন কতক শুনিয়াছিল তখন বিশ্বাস করিতে পারে নাই। ধর্মদাস মাথা নাড়িয়া কহিতে লাগিল, আহা, নেই নিদ্রা নেই, শুধু বোতল আর বোতল, বোতল বোতল মদ, বুঝলে? তিন দিন চার দিন ধরে কোথায় পড়ে থাকে ঠিকানা নেই। কত টাকা যে উড়িয়ে দিল। শুনতে পাই কত হাজার টাকার নাকি তাকে গয়না গড়িয়ে দিয়েছে। পার্বতী আপাদ মস্তক কাঁপিয়া উঠিল, ধর্মদাস, এসব সত্যি কথা? ধর্মদাস নিজের মনে কহিতে লাগিল, তোর কথা হয়তো শুনতে পারে, একবার বারণ করে দে না। কি শরীর কি হয়ে গেল, এমন ধারা অত্যাচারে কটা দিনই বা বাঁচবে? কাকেই বা এই কথা বলি? মা বাপ ভাই এদের কথা কি আর বলা যায়? ধর্মদাস শিরে পুনঃ পুনঃ করাঘাত করিয়া বলিল, ইচ্ছা করে মাথা খুঁড়ে মরি পারু, আর আমার বাঁচতে ভালো লাগে না, বাঁচতে স্বাদ নেই। পার্বতী উঠিয়া গেল। নারায়ণবাবুর মৃত্যুর সংবাদ পাইয়া সে ছুটিয়া আসিয়াছিল। ভাবিয়াছিল এই বিপদের সময় দেবদাসের কাছে যাওয়া বোধ হয় একবার উচিত, কিন্তু তাহার এত সাধের দেবদাদার কি হয়েছে? কত কথাই যে মনে পড়তে লাগলো তাহার অবধি নাই। যত ধিক্কার সে দেবদাসকে দিল, তার সহস্র গুণ নিজেকে দিল। সহস্রবার তাহার মনে হলো সে থাকলে হয়তো এমনটা হতো না। আগেই সে নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে, কিন্তু সে কুঠার এখন তাহার মাথায় পড়িল। তাহার দেবদাদা এখন কি করিবে, কি হইয়া গেল, এমন করিয়া নষ্ট হইতেছে। আর সে পরের সংসার ভালো করিবার জন্য বিরত থাকবে? পরকে আপনার ভাবিয়া সে মিতা, সে নৃত্য করে অন্ন সবাইকে বিতরণ করছে, আর তার সর্বস্ব, তার সর্বস্ব আজ অনাহারে মরিতেছে। পার্বতী প্রতিজ্ঞা করিল, আজ সে দেবদাসের পায়ে মাথা খুঁড়িয়া মরিবে। এখন সন্ধ্যা হইতে কিছু বিলম্ব আছে। পার্বতী দেবদাসের ঘরে আসিয়া প্রবেশ করিল। দেবদাস শয্যায় বসিয়া হিসেব দেখিতেছিল। চাহিয়া দেখিল, পার্বতী ধীরে ধীরে কপাট বন্ধ করিয়া মেঝের ওপর বসিল।
তারপর তারপর পার্বতী কি পারবে দেবদাসকে আবার আগের মতো সুস্থভাবে জীবনযাপনে ফিরিয়ে আনতে? জানতে হলে অবশ্যই শুনতে হবে আপনাদের পরবর্তী পর্ব। তবে যাবার আগে একটা কথা আমি সকলের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার গল্প শুনছেন কিন্তু এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।